তাহলে কি আমাদের ভাইজান সালমান খানের একটা প্রপার ওয়েতে কামব্যাক হলো? সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো সালমান খানের নতুন মুভি সিকান্দারকে নিয়ে, এবং এটা কিন্তু আজকের মুক্তি পেয়েছে এবং আমি এই জাস্ট কিন্তু দেখে ফিরলাম। তো কেমন হলো সিকান্দার? তো সত্যি বলতে এ আর মুরুগাদসের উপর আমার কিন্তু প্রচুর ভরসা ছিল যে তিনি একটা ভালো কন্টেন্ট আমাদেরকে উপহার দেবেন, এবং তিনি কিন্তু এই স্টেটমেন্টটা রেখেছিলেন যে তিনি সালমান খানের জন্য একটা ফ্রেশ কনসেপ্ট কিন্তু নিয়ে এসছেন। তো সিকান্দার দেখার পরে সেইটা কিন্তু কোথাও গিয়ে আমার কাছে হিট করেছে যে হ্যাঁ, সিকান্দার কন্টেন্ট ওয়াইজ, গল্প wise, emotional angle wise, action wise সেই স্ট্যান্ডার্ডের কিন্তু একটা সিনেমা হয়েছে কোথাও গিয়ে। আমার কিন্তু সিকান্দার দারুণ লেগেছে। তো গল্পটা আমি একটুখানি বলি। সালমান খান হচ্ছে সঞ্জয় রাজকোট এবং তিনি হচ্ছে রাজকোটের রাজা, এবং তাকে সবাই সিকান্দার বলে, কেউ রাজা সাহেব বলে। কেন বলে তোমরা দেখলে কিন্তু জাস্ট বুঝতে পারবে। তো তার যে ওয়াইফ রশ্মিকা মন্দানা, তার সঙ্গে এমন কিছু একটা ঘটনা ঘটছে এবং একটা ব্লাস্ট, এবং সেই ব্লাস্টকে কেন্দ্র করে কি ঘটছে এবং তার লাইফ কিভাবে চেঞ্জ হচ্ছে এবং সত্যরাজের সঙ্গে তার কি কানেকশানস আছে এবং সত্যরাজ তাকে কেন খুঁজছে, এবং এই সমস্ত কিছু কিন্তু জানতে গেলে তোমাদেরকে সিনেমা হলে গিয়ে কিন্তু সিকান্দার অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে হবে। তো এখন যদি এটার পজিটিভ দিকের ক্ষেত্রে আসি, প্রচুর প্রচুর কিন্তু পজিটিভ দিক রয়েছে এই সিকান্দারের ক্ষেত্রে। তো প্রথম যে পজিটিভ দিকটা আছে সেটা কোথাও গিয়ে সিকান্দার না পুরোপুরি কিন্তু অ্যাকশন ফিল্ম কিন্তু নয়। Sikandar is a much much more emotional এবং ড্রামা ড্রামা এবং ইমোশনাল ফিল্ম কিন্তু আমি এখানে বলবো। এবং এ আর মুরুগাদস কিন্তু রিসেন্টলি একটা ইন্টারভিউতে কিন্তু বলেছিলেন যে আপনারা কিন্তু ইমোশনাল হবেন এবং সেটা কোথাও গিয়ে কিন্তু সিকান্দার দেখতে দেখতে কিন্তু তোমরা ফিল করতে পারবে। এবং এখানে সারমান যোশীও কিন্তু আছে এবং তার কিন্তু এখানে ইম্পর্টেন্স অনেক অনেক কিন্তু বেশি। এবং রশ্মিকা মন্দানা তার যে ওয়াইফের ক্যারেক্টার যে প্লে করেছে, তাকে কিন্তু খুব ভালোবাসে এবং তাকে অনেক কিছু অনেক কিছু বিপদের হাত থেকে কিন্তু কন্টিনিউয়াসলি বাঁচাচ্ছে, এবং সেটা সঞ্জয় রাজকোট অর্থাৎ হচ্ছে সালমান খান কিন্তু জানতেই পারছে না। এবং তার সঙ্গে সঙ্গে রশ্মিকা মন্দানার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটছে, তার পরবর্তীকালে সালমান খানের লাইফ, সালমান খানের মাইন্ডসেট কিন্তু পুরোপুরি জাস্ট পাল্টে যাচ্ছে। তো এটা অ্যাকশনের দিক থেকে আমি বলবো যে খুব ভালো, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটা খুবই খুবই ইমোশনাল একটা জার্নি হবে কিন্তু প্রত্যেকের। কেন আমি ইমোশনাল জার্নি বলছি তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে। সেকেন্ডলি, এখানে মেডিকেল সিস্টেম এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে এরকম বস্তি এলাকাতে মানুষদেরকে মানুষ বলে মনে করা হয় না, সেখানে আবর্জনা ফেলা হয় এবং সেখান থেকে বস্তি এলাকার মানুষেরা কিন্তু প্রচুর ক্ষতিগ্রস্ত হয়। তো সেই দিকটাকেও কিন্তু এক্সপ্লোর করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এমন কিছু কিছু দৃশ্য আছে, আমি এখানে যে কমেডি যে নেই একদম কিন্তু তাও বলবো না, কমেডিও কিন্তু আছে, কমেডি পাঞ্চেস আছে, মানে প্রচুর ইমোশনাল কিন্তু অ্যাঙ্গেল আছে এবং এমন কিছু কিছু দৃশ্য আছে যেখানে সালমান খান জাস্ট ফাটিয়ে দিয়েছে, অনবদ্য কিন্তু জাস্ট অভিনয় করেছে। এবং সালমান খান তো একজন দারুণ অভিনেতা এবং তাকে প্রপার ওয়েতে কাজে লাগালে কিন্তু সে একটা ভালো কন্টেন্ট কিন্তু আমাদেরকে ডেলিভার করবে। তো সেটা কিন্তু তার ওই পার্টিকুলার সিনগুলো দেখে কিন্তু মোটামুটি স্পষ্ট। এবং রশ্মিকা মান্দানা যেটুকু সময় আছে ব্যাপক দারুণ, এবং কাজল আগারওয়াল একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার কিন্তু এখানে প্লে করেছে, তো সেখানেও কিন্তু দারুণ। এবং এখানে মেডিকেল সিস্টেম এবং অর্গ্যান ডোনেশন নিয়ে কিন্তু একটা ভালো জিনিস কিন্তু বলা আছে এবং সেটা আমি কেন বলছি তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে। তো রান টাইম যে খুব বড় তা কিন্তু নয়, মোটামুটি কম্প্যাক্ট এনগেজিং একটা কিন্তু ছবি হচ্ছে সিকান্দার। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে বলবো এখানে গানগুলোকে কিন্তু প্রপার ওয়েতে কিন্তু প্লেস করা হয়েছে এবং এইটা কিন্তু খুব ভালো একটা দিক আমি বলবো। তবে গানগুলো সালমান খানের ছবিতে যে স্ট্যান্ডার্ডের হওয়া উচিত সেই স্ট্যান্ডার্ডে কিন্তু গানগুলো কিন্তু হয়নি। এবং এটা যখন প্রজেক্টটা যখন মুক্তি পেয়েছিল তখন আমি কিন্তু বলেছিলাম যে একটাই গান সিকান্দার নাচে, ওইটা ছাড়া কিন্তু আর তেমন আর কোনো গান কিন্তু আমার জাস্ট পোষায়নি। প্রোডাকশন ভ্যালু কিন্তু ভালো এবং তার সঙ্গে সঙ্গে অ্যাকশন, লাস্টের যে অ্যাকশন সিনটা আছে সেটা কিন্তু জাস্ট ব্যাপক, সত্যরাজ জাস্ট ফাটিয়ে দিয়েছে। তো Sikandar is a must watch movie এবং এটা সিনেমা হলে গিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু দেখা উচিত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।